আমাদের এই পৃথিবীতে রোজ লক্ষ কোটি ঘটনা ঘটে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো মানুষ যতই বুঝতে চায় ততই রহস্য আরও গভীর হয়। বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব ব্যাখ্যা দিয়েও যেগুলোকে সম্পূর্ণভাবে বোঝা যায় না। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে রহস্যময় ১০টি জায়গা, যেখানে ঘটেছে অদ্ভুত, ভয়ঙ্কর আর অবিশ্বাস্য সব ঘটনা, যেগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাহলে শুরু করি রহস্যময় পৃথিবীর ১০টি ভয়ঙ্কর যাত্রা। Number ১০, the Nazca Lines. Peru মরুভূমিতে মাটির উপর হাজার বছর আগের বিশাল বিশাল লাইন, যেগুলোকে নিচ থেকে কিছুই মনে হয় না, কিন্তু আকাশে উঠলেই দেখা যায় সেগুলো আসলে বিশাল প্রাণী, জ্যামিতিক চিহ্ন আর অদ্ভুত সব আকার। প্রশ্ন হলো, ২০০০ বছর আগে আধুনিক প্রযুক্তি ছাড়াই এত নিখুঁত চিত্র কে বানালো? কেউ বলে এগুলো এলিয়েনদের জন্য তৈরি রানওয়ে, কেউ বলে প্রাচীন সভ্যতার বার্তা। আজও কোনো নিশ্চিত উত্তর নেই, আছে শুধু রহস্য। Number 9, the door to hell. তুর্কমেনিস্তানের মরুভূমির মাঝে বিশাল আগুনে ভর্তি এক গর্ত, যেখানে আগুন ৫০ বছর ধরে এক মুহূর্তও নিভে না। ১৯৭১ সালে রাশিয়ান বিজ্ঞানীরা ড্রিলিং করতে গিয়ে ভুল করে মাটির নিচের গ্যাস ফিল্ডে আগুন ধরিয়ে দেয়। ভেবেছিলেন কয়েকদিনেই নিভে যাবে, কিন্তু আগুন আজও জ্বলছে। রাতে দূর থেকে দেখলে মনে হয় পৃথিবীর গেট খুলে গেছে। নাম্বার 8, ১৯৫৯ সালে রাশিয়ার উরাল পর্বতে ৯ জন অভিজ্ঞ পাহাড় ক্লাইম্বার রহস্যজনকভাবে মারা যায়। তাঁবু ছেঁড়া, দেহগুলো ছড়িয়ে ছিটিয়ে, কারো চোখ নেই, কারো জিহ্বা নেই। তাদের মৃত্যু আজও রহস্য। কেউ বলে তীব্র বাতাস, কেউ বলে তুষার ধস, কেউ বলে সামরিক পরীক্ষা। আবার অনেকে বিশ্বাস করে এটা মানুষ নয়, অন্য কিছুর আক্রমণ ছিল। রাশিয়ার ইতিহাসে এটাকে বলা হয় সবচাইতে অমীমাংসিত ঘটনা। Number 7, the Bermuda Triangle. এই জায়গায় প্লেন, জাহাজ, শত শত যানবাহন এমনভাবে হারিয়ে গেছে যেন তারা কখনো ছিলই না। কম্পাস কাজ করে না, ব্যাখ্যাতীত ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, আকস্মিক ঝড়, সব মিলে জায়গাটা ভয়ের প্রতীক। সবচেয়ে বিখ্যাত হলো ফ্লাইট 19, ৫টি যুদ্ধবিমান একসাথে উধাও হয়ে যায়। আজও কোনো ক্ষুদ্র অংশও পাওয়া যায়নি। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিলেও রহস্য কমে না, বরঞ্চ বাড়ে। Number 6, Mariana Trench. পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ। গভীরতা ১১,০০০ মিটার বা ১১ কিলোমিটার। সেখানে চাপ এত বেশি যে লোহাও চূর্ণ হয়ে যাবে। মানুষের তৈরি সবচেয়ে শক্ত সাবমেরিনও কয়েক সেকেন্ডের বেশি টিকে থাকতে পারে না। তাহলে নিচে কি আছে? অদ্ভুত সব প্রাণী, অজানা শব্দ, আবার রহস্যময় কম্পন। বিজ্ঞানীরা বলেন এখানে এখনও এমন জীব থাকতে পারে যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। এটা যেন সমুদ্রের ভিতরে অন্য আরেকটা দুনিয়া।
Number 5, Easter Island. এই দ্বীপে হাজার হাজার বছর আগের বিশাল মাথাওয়ালা মোয়াই স্ট্যাচু, যেগুলো 8 থেকে 10 মিটার উঁচু। কে বানালো? কিভাবে এসব বিশাল পাথর পাহাড় থেকে এনে স্থাপন করলো? কোনো প্রমাণ নেই। অনেক গবেষক বলেন এটা ছিল এক অদৃশ্য সভ্যতা, যারা হঠাৎ করে পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। Number 4, the Crooked Forest. পোল্যান্ডের এই বনে সব গাছ একদম একইভাবে 90 ডিগ্রি বাঁকা হয়ে বড় হয়েছে। ঝড়, প্রাকৃতিক দুর্যোগ, কোনো ব্যাখ্যা মেলে না। মানুষ হাত দিয়ে করলে এত বড় স্কেলে করা অসম্ভব। এটা কি প্রাকৃতিক নাকি মানুষের অজানা কোনো প্রযুক্তি, কেউ জানে না। Number 3, the Oak Island Money Pit. 1995 সালে কানাডার ওক আইল্যান্ডে পাওয়া যায় এক রহস্যময় গর্ত, যা দেখতে সাধারণ হলেও এর নিচে স্তর কাঠ, পাথর দিয়ে জটিল ইমার্জেন্সি ট্র্যাপ বসানো ছিল। যেই খনন শুরু হয়েছে, গর্ত জল দিয়ে ভরে গেছে। শত শত বছর ধরে এই গর্ত খুঁড়েছে মানুষ, সরকার, বিজ্ঞানী, কেউ আজও শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি। রটনা আছে এখানে আছে হারানো সোনা নাকি সভ্যতা গোপন নথি। রহস্য আজও বেঁচে আছে। Number 2, Area 51, USA. যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমিতে অবস্থিত এরিয়া 51 একটা জায়গা যা মানচিত্রে থাকলেও বাস্তবে নিষিদ্ধ। এখানে কি আছে? উড়োজাহাজ পরীক্ষা নাকি ভিনগ্রহীদের প্রযুক্তি? অনেকে দাবি করেছেন তারা অদ্ভুত উড়ন্ত বস্তু দেখেছেন, যা সাধারণ বিমান নয়। মার্কিন সরকার বারবার চুপ থেকেছে এবং এই চুপ থাকা রহস্যকে আরও গভীর করেছে। Number 1, the Mariana Lake Mystery. রাশিয়াতে আছে এক হ্রদ, যেখানে পানির রং সবসময় বদলায়। লাল, নীল, সবুজ, কখনো কোনো রঙই স্থির থাকে না। কেউ বলে মাটির ভেতরের রাসায়নিক প্রতিক্রিয়া, আবার কেউ বলে এটা প্রাকৃতিক নয়, অজানা শক্তির প্রভাব। হ্রদের আশেপাশে ইলেকট্রনিক ডিভাইস কাজ করে না। আমাদের পৃথিবী যতটা সুন্দর ততটাই রহস্যে ভরা। এই 10টি জায়গা প্রমাণ করে অজানা এখনও অনেক। রহস্য আর সত্যের এই লড়াই হয়তো কখনো শেষ হবে না। আপনারা পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।